আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল, রামাদান মুবারক। অনেক সুন্দর ওয়েদার আজকে ইউকেতে, আকাশটা অনেক ঝলঝলা দেখা যাচ্ছে আর অনেক সুন্দর রৌদ্র উঠেছে। ভালো লাগলো, ওয়েদার যখন ভালো থাকে মনটাও ভালো হয়ে যায়। আর আমাদের বাসার সামনে খুবই খারাপ অবস্থা, বিন নিচ্ছে না অনেক দিন ধরে আমাদের পুরো এরিয়াতে। তো যাই হোক, আমি আজকে মানে বাসায় আছি, আমার আজকে ছুটি। এটা ইটালি থেকে আসার পরে, সরি আমার ঠান্ডা লাগছে, ঠিক মতো কথা বলতে পারছি না। তো ইটালি থেকে আসার পরে আমি আর ছুটি নেই নাই। তো আজকে প্রায় এক সপ্তাহের মতো হয়ে গেছে, এক সপ্তাহ না 6 দিন মেবি, 6 দিন পরে আজকে ছুটি নিলাম। আজকে বাসায়ও কিছু কাজ আছে। তো আমি ছেলেকে স্কুলে পাঠালাম। সকালবেলা আসলে আমার ঘুম ভেঙে যায়, চেষ্টা করে ঘুমানোর জন্য শুয়েছিলাম, ভালো লাগতেছে না, তো ওর ঘুম আসে নাই। তো ছেলেকে স্কুলে পাঠিয়ে আমি শুয়েছিলাম, কিছু মোবাইলে কাজ করেছি এডিটিংয়ের। তো দেন এখন উঠলাম, উঠে ফ্রেশ হবো। তো ভাবলাম একটু বিছানাটা গুছিয়ে নেই আর একটু ড্রেসিং টেবিলটা একটু গুছাবো। আর সব কিছু এলোমেলো হয়ে আছে, আমি গুছানোর চেষ্টা করব। আর এই তো এগুলো গুছিয়ে দেন আমার কিছু কাপড় চোপড় গুছাতে হবে, কিছু হিটারও কাপড় চোপড় আমি দিয়ে দিলাম, ওইগুলো গুছাবো। দেন আমি নিচে যাব, রান্না বান্না করব। আর আমার আজকে কিছু প্রোডাক্ট, শাড়ির প্রোডাক্ট যে এসেছে এগুলি নিয়েও আমি একটু কাজ করব। তো ঠিক আছে, আজকে ব্লগটা দেখতে থাকেন, আর কী কী রান্নাবান্না করছি সেটাও শেয়ার করার চেষ্টা করব। চলেন তাহলে দেখে নেবেন আমার পুরো ব্লগটা। তো ঈদ উপলক্ষে নিউ নিউ কালেকশন চলে এসে আমার কাছে। এই যে অনেক সুন্দর পাটি শাড়ি দেখতে পাচ্ছেন ক্যাটালগটা, সো বিউটিফুল শাড়ি। তো আমি একটা ওপেন করে দেখাবো। এই শাড়িগুলো শুধু একই ডিজাইনের শাড়ি, চারটা না আরও লাগেজ ভর্তি আছে আমার কাছে। অনেকগুলো শাড়ি চলে এসেছে। এগুলি হলো সফট শিফন জর্জেটের শাড়ি। এই যে ক্যাটালগ দেখাচ্ছি আপনাদেরকে, সেম এই শাড়িটা হবে, অনেক সফট, একদম মাখন সফট শিফন শাড়ি, গায়ের সাথে একদম মিশে যাবে। যারা একটু হেলদি আপুরা আছেন তারাও এই শাড়িটা পরতে পারবেন, অনেক স্লিম দেখা যাবে। সো দেখতেই পাচ্ছেন, সো বিউটিফুল শাড়ি। এই যে আপনাদের সামনে ওপেন করছি, লাগেজ ভর্তি চলে এসেছে ঈদ উপলক্ষে শাড়ি, একদম সফট। তো এই শাড়িগুলো যারা যারা নিতে চান কুইকলি অর্ডার করে ফেলেন, কারণ এই শাড়িগুলো অনেক ডিমান্ড। আর শাড়িটার নাম হচ্ছে চকলেট শাড়ি, দেখতেই পাচ্ছেন এখানে নামটাও মেনশন করা আছে, চকলেট শাড়ি। এটা খুব ভাইরাল শাড়ি, বাংলাদেশে খুবই ফেমাস এই শাড়িটা। দেন ইন্ডিয়াতে বা দেশে বাইরে যারা আছে সবাই শাড়িটাকে অনেক অনেক লাইক করে। চকলেট শাড়ি বলে পরিচিত ভাইরাল শাড়ি। এই শাড়িটা যারা যারা নিতে চান কুইকলি আমাকে ইনবক্স করতে পারেন, ঠিক আছে।
আমি চাইলে ভিডিও কল দিয়ে মানে দেখাতে পারবো। দেন আপনারা শাড়ির সম্পর্কে কোনো কিছু জানতে চাইলে ডিটেলস জানতে পারেন, সমস্যা নাই। আর খুবই রিজনেবল প্রাইজের মধ্যে এই ভাইরাল পাটি শাড়িগুলি যারা যারা নিতে চান অবশ্যই আমাকে কুইকলি কমেন্ট করে জানাবেন, কারণ এই শাড়িগুলো অনেক ডিমান্ড, অনেক কম অলরেডি অর্ডার এসেছে। তো যারা আগে অর্ডার করবেন তারাই পেয়ে যাবেন। খুব রিজনেবল প্রাইজের মধ্যে শাড়িগুলো দিয়ে দিব, যে কোনো পার্টিতে অনুষ্ঠানে আপনারা এই শাড়িগুলো পরতে পারেন। তো জলদি জলদি আপুরা ঈদ উপলক্ষে শাড়িগুলো নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর শাড়ি।
অনেকদিন পর আমার ফ্রেন্ড আমাকে দেখতে আসলো সোমু, আর ও আসার সময় আমার জন্য প্রাইমারি থেকে অনেক সুন্দর একটি ঈদ গিফট নিয়ে আসলো, একটা পাস ব্যাগ নিয়ে আসলো। ব্যাগটা অনেক অনেক পছন্দ হয়েছে। Thank you so much Somu, সত্যি ব্যাগটা অনেক নাইস ছিল। আসলে ও যে আমার জন্য গিফটটা এনেছে এটা হলো ভালোবাসা, গিফটটা তো বড় কথা না, ভালোবাসাটা না। তো এতদিন পরেও আমাকে দেখতে আসলো, তার মধ্যেও আবার ঈদ গিফট নিয়ে আসলো। এই ফার্স্ট এবছর আমি ঈদ গিফট আমার ফ্রেন্ডের কাছে পেলাম। Thank you so much Somu, ব্যাগটা আসলে সত্যি অনেক সুন্দর ছিল। তো দুই বান্ধবী মিলে অনেক গল্প করলাম অনেক দিন পর। ও অনেক কিউট একটা মেয়ে, আসলে অনেক অনেক লাভ করি ওকে আমি, আর কি বলবো, ও আমাকে অনেক লাভ করে। আসলে দুজনই অনেক ব্যস্ত থাকে, ও জব করে আমিও জব করি, যার জন্য আমাদের আগের মতো তেমন একটা মানে একসাথে সময় কাটানো হয় না।
আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, সেটা হলো ফার্স্টে শেয়ার করি, আমাদের ডাইনিংটা এইভাবে সাজানো হয়েছে একটা ব্যানার দিয়ে, রামাদান মুবারক। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর এখানে ওয়ালও দেওয়া হয়েছে, আর এটা লাইটিং দেওয়া হয়েছিল, বাট লাইটের ইয়েটা পড়ে গেছে, ওয়ালে থাকতে চায় না কেন জানি। তা আমাদের কিছু পার্সেলও আসছে, মেবি ম্যাট্রেস আর ইয়ে। আর যেটা শেয়ার করতে চাচ্ছিলাম আর কি, সেটা হলো আমাকে ভালোবেসে আমার একটা সিনিয়র আপি, মানে আমার কলিগ, আমি যেখানে কাজ করি ওই পাকিস্তানি যে আপি শাহনাজ আপি, উনি উমরা হজ করতে গিয়েছিল কিছুদিন আগে, তো রোজার আগে গিয়েছিল। তখন আমি ইটালিতে, আপি যখন আসছে তখন আমি ইটালিতে ছিলাম, আপনারা তো জানেন আমি কদিন আগে ইটালিতে গিয়েছিলাম। তো আপি ওইখান থেকে আমার জন্য ভালোবেসে এই যে দুটো চুড়ি নিয়ে আসছে সিটি গোল্ডের, এই যে চুড়িগুলি সুন্দর আছে। তো আপির জন্য, নিজের জন্য এনেছিল, আমার জন্য এনেছে, বলো যে রোজা তুমি এগুলো পরো। যাক, ভালোবেসে যে যেটাই দেখ না কেন আলহামদুলিল্লাহ। তারপরে আপনি জমজমা পানি এনেছে, খেজুর এনেছে, ওইগুলো আমি ফ্রিজে রেখে দিছি। বললো যে খেজুর দিয়ে ইফতারি করো তোমার ছেলেকে নিয়ে। আর জমজমের পানিটা আমি ফ্রিজে রেখে দিছি। আর এখানে দিয়েছে, আর এখানে অনেক সুন্দর একটা ব্রেসলেট দিচ্ছে, এই যে ব্রেসলেটটা, তো কোনোদিন আমি ড্রেসের সাথে পরবো, ব্রেসলেটটা সুন্দর আছে। দেন এখানে তবজি দিয়েছে,
এই যে দেখতেই পাচ্ছেন। তো আমি পিঙ্ক কালার পছন্দ করে দেখি আপনি এই পিঙ্ক কালার আমাকে ব্রেসলেটটা দিল। তো যাই হোক, যাই দিয়েছে ভালোবেসে, মানে এটা আমার কাছে অনেক কিছু, গিফটটা বড় কথা না, ভালোবেসে মনে করে যে আমার জন্য এনেছে এত দূর থেকে, সেটাই সবচেয়ে বড় কথা। আমি আপনাকে বলছি যে আপনি আমার জন্য দোয়া করবা, আমার ফ্যামিলির জন্য দোয়া করবা। তো যাই হোক, এটা অনেক কিছু। আপনিকে thanks মন থেকে যে এত দূর থেকেও আল্লাহর ঘরে যাওয়ার আল্লাহ তৌফিক দান দিয়েছে ওনাকে, ওনার ফ্যামিলি নিয়ে গেছে, হাজব্যান্ড বাচ্চাদেরকে নিয়ে। আর এত দূর থেকেও আমাকে মনে করে আমার জন্য গিফট নিয়েছে, এটাই অনেক বড় কথা। তো মন থেকে ধন্যবাদ আপিকে। আর সবাই দোয়া করবেন, আমারও ইচ্ছা আছে, আমারও উমরা হজ করার সামনে যদি আল্লাহ কোনোদিন তৌফিক দেয় ইনশাল্লাহ, আমারও ইচ্ছা আছে ফ্যামিলির সাথে যাবো ইনশাল্লাহ। তো যাই হোক, এখন যেহেতু দিয়েছে ভালোবাসা মানুষ, সেটা শেয়ার করলাম। আর গত পরশু দিন আমার ফ্রেন্ড এসেছিলো, অনেকদিন পরে সময় এসেছিলো আমার বাসায়, আমাকে দেখতে আসলে। আমি অনেকদিন ধরে সিক, তো ও আসছিল, হুটহাট করে আমাকে ফোন দিল, বলো যে অনেকদিন ধরে মিট করা হচ্ছে না, তোমার সাথে দেখা হবে। ওরও ছুটি ছিল, ওদিন আমার কাজ ছিল। তো ও আমার জন্য অনেক সুন্দর একটা গিফট নিয়ে আসছে। ওই যে আমি আবারও বলি যে গিফটটা বড় কথা নয়, এটা হলো ভালোবাসা। তো প্রাইমার থেকে ও আবার সিটি সেন্টারের দিকে গেছে, প্রাইমার থেকে ও আমার জন্য সুন্দর একটা হোয়াইট কালার ব্যাগ নিয়ে এসেছে। ব্যাগটা আমি অন্য সময় দেখাবো, শেয়ার করবো ইনশাল্লাহ আপনাদের সাথে। তো এটা যেহেতু আমার পার্স ব্যাগে ছিল, তো ভাবলাম একটু শেয়ার করি আপনাদের সাথে। কেমন হলো জানাবেন। গিফট ছোট হোক বড় হোক, মানুষের ভালোবাসা এটাই আমার কাছে অনেক কিছু। সেটা 1 টাকা দামে গিফট হোক, আমার কাছে লাখ টাকা মনে হয়। দামি গিফটের কোনো কথা না, মানুষে ভালোবেসে যদি একটা গোলাপ ফুলও দেয়, এটাও আমার কাছে অনেক কিছু আমি মনে করি আর কি। তো যাই হোক, আমার ছেলে স্কুল থেকে চলে আসছে। আজকে ইফতারি বেশি কিছু করবো না, ওর জন্য জাস্ট একটু নুডলস রান্না করবো, আর ভাজা পোড়া একটু আছে, কারণ ও বেশি খেতে চায় না। তো যাই করি না কেন শেয়ার করব। তো এখনকার মতো ভিডিওটা অফ করছি।